বিশাল লড়াই, বিশাল লড়াই দেখাইলো হারাধন বাবুর লড়াই। এবার দেখো, বলছে ভালো করে দেখো, উপরে উঠে গেছে একদম। কেমন দেখলে লড়াই? ভালো লড়াই দেখলে? যাই হোক, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, সেই লেভেলের কাড়া বটে একটা। হারাধন মাহাতোর কাড়ার অবস্থা জয়ী হওয়ার পরে বিশাল ধোকাধুকি চলছে এখন, বিশাল ব্যাপার।
আমি বাস স্ট্যান্ড
জয়ী হারাধন মাহাতোর কাড়া রাও তোড়া। কেমন কাড়া লড়াই দেখলে বলো?
ভালো
ভালো। এটা দ্বিতীয় শত্রুঘ্ন হবে কি নাই বলো?
একদম দ্বিতীয়, একদম
সকলে জয়ী আছে, সাত ন সাতটা লাগলে সাতবারে জয়ী। খুব ভালো কাড়া, সবার মন জয় করেছে ঝাড়খণ্ড বেঙ্গল একদম, মানে কি বলবো,
এখন বেঙ্গল টাইগার হওয়াতে আর দেরি নাই।
আর দেরি নাই, দেরি নাই, দেরি নাই। যা জুলুম আছে আর যা লড়াই দেখাচ্ছে একদম আমাদের মনকে একদম জয় করে দিয়েছে। বিশাল শক্তিমান কাড়া। বিশাল ব্যাপার, বিশাল। চলো পাবলিক রিয়াকশন শুট করা যাবে এবারে। কেমন লড়াই দেখলে বলো?
দারুণ লাগছিল,
দারুণ লাগলে না? মন আনন্দ হইলো?
পুরো আনন্দ হয়ে গেছে।
দারুণ দারুণ দারুণ। কেমন দেখলে লড়াই?
ভালো ভালো।
ভালো। গ্রামেরটা কেমন লাগলো?
গ্রামেরটা ওই লাগলো, ভালোই লাগলো।
ভালোই লাগলো। দেখলো বলে তো লড়াইটা হইলো।
লড়াই অনেকদিন দেখা হলো ওটা।
হ্যাঁ, যাই হোক, গ্রামের মেলাটা ও দেখলো একবার চেক করে পাচ্ছি তো দেখা যাক।
কথা বলতো।
হ্যাঁ, যাই হোক, ওটা দাম আছে একটা। যা, কেমন লড়াই দেখলে?
লড়াই আমি ভালো দেখেছি, হ্যাঁ খুব ভালো।
ভালো দেখেছ? আচ্ছা আচ্ছা, কাড়াটাকে ধন্যবাদ জানাবে না নাই?
ধন্যবাদ, অশেষ অশেষ, মানে ধন্যবাদের শেষ নাই।
তাহলে দ্বিতীয় শত্রুঘ্ন হবে নাকি?
হ্যাঁ,
দ্বিতীয় শত্রুঘ্ন হবে কি কাড়াটা?
দ্বিতীয় শত্রুঘ্ন যদি শত্রু ধরে মানে তাহলে হবে।
হ্যাঁ, মানে জয়ী পর জয়ী হচ্ছেই, সাতটা জয়ী হয়ে গেল।
হ্যাঁ, জয়ী পজয়ী হচ্ছে, তবে সাড়ার মতন নাই দাদা, সাড়ার মতন নাই যে আজ লাগালি কালে লাগাতে হবে, চার মাস ছ মাস পরে লাগাবো
এত ডাঙ্গো, এটা মানতে হবে। হারাধন বাবুকে অনেক অনেক ধন্যবাদ যে বছর একবার লাগাই।
বাস। না ছ মাস, আমি বছর নাই বলি, ছ মাস।
হ্যাঁ, ছ মাসে।
গায়ের মেলা আছে আবার, গায়ের মেলার পরে যেটা টার্গেট লিবে শত্রুঘ্ন মাতে সেটাই বলি।
আচ্ছা আচ্ছা, বাস বাস, অনেক অনেক ধন্যবাদ। বিশাল ব্যাপার। বন্ধুরা, এই যে কাড়ার অবস্থাটা দেখো, অবস্থা বলতে একদম খুব ভালো আছে, চাঙ্গা আছে, ফিটনেস আছে, একদম ফাইন আছে, বিউটিফুল আছে, যা বলবে সেটাই, কোনো ব্যাপার নাই। খুব ভালো আছে কাড়া, কোথাও পাওয়া পাই হয় নাই বলতে, আর আর কোনো চিরা তিরা দাগ কোনো কিছু নাই, একদম ফাইন। কাড়ার একদম ভালো অবস্থা আছে, কোনো ব্যাপার নাই। যদি আরো লাগাবো চেষ্টা তো আরো লাগবে, কোনো ব্যাপার নাই।
কিচ্ছু হয় না কাড়া, দেখো ইয়ার কোনো বাইরে নাই, গাড়া গাড়া মুড়ে কোথাও রক্ত নাকি আর।
কেমন হবে বেটা ছেলে কাড়া
কেমন কত কতবার পাইছে? পাইছিল না ইয়াকে, এক চিরান নাই, একটু একটু মানে খুব কম পাইছে।
বেটা ছেলে কাড়া বটে বাঙালের।
আচ্ছা বেটা ছেলে কাড়া বেটা মানে পাইই নাই। আচ্ছা আচ্ছা, দারুন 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 দারুন, পা পাই হয় না, দারুন। অনেক অনেক ধন্যবাদ দর্শকরা, লাইক করে দিয়ে ভিডিওটাকে অবশ্যই। Thank you thank you thank you.